দেশে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বারো জনের মৃত্যু হয়েছে। চলতি বছর একদিনে এটিই সর্বোচ্চ মৃত্যু। পাশাপাশি এ সময়ে রেকর্ড সাতশো চল্লিশ জন রোগী ভর্তি হয়েছেন হাসপাতালে। সব মিলিয়ে এবছর ডেঙ্গুতে মৃত্যু হলো একশো উনআশি জনের, যার দুই তৃতীয়াংশের মৃত্যু হয়েছে সবশেষ তিন মাসে।
আগস্টে কিছুটা নিয়ন্ত্রণে থাকলেও সেপ্টেম্বরের শুরু থেকেই দেশে বাড়তে শুরু করে ডেঙ্গুর প্রকোপ, সেই সাথে বাড়তে শুরু করে মৃত্যুও। গত জুলাইয়ে ডেঙ্গু জ্বরে মৃত্যু হয় একচল্লিশ জনের, যা ছিল চলতি বছরে এক মাসে সর্বোচ্চ। তবে সেপ্টেম্বরের প্রথম আঠারো দিনে ডেঙ্গুতে চলতি বছরে মাসিক মৃত্যুর রেকর্ড ভাঙে। আর রবিবার বারো জনের মৃত্যুর তথ্য দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। সব মিলে এ মাসে একুশ দিনে প্রাণ গেছে সাতান্ন জনের। সবশেষ একদিনে সবচেয়ে বেশি পাঁচজন মারা যায় বরিশাল বিভাগে। এছাড়া ঢাকা উত্তর সিটিতে তিন, ঢাকা দক্ষিণে দুই এবং চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগে একজন করে রয়েছেন। আক্রান্ত বেশি বরিশাল বিভাগে একশত পঁয়ষট্টি জন। এছাড়া ঢাকা বিভাগে একশো সাতচল্লিশ জন, ঢাকা উত্তর সিটিতে একশো বাইশ জন, ঢাকা দক্ষিণ সিটিতে একশো পনেরো জন আক্রান্ত হন। চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত দেশে মোট ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন একচল্লিশ হাজার আটশত একত্রিশ জন এবং মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে একশো উনাশি জনে। Khalid Hasan, D B C news.
এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর বেনজির আহমেদ। জনাব বেনজির আহমেদ, বর্ষা মৌসুম শেষ এবং ডেঙ্গু আক্রান্তের পাশাপাশি প্রাণহানিও বাড়ছে। আপনি জানেন যে আমি পড়ছিলাম দেশে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বারো জনের মৃত্যু হয়েছে। তো আপনাকে ছোট্ট জানতে চাই, বিশেষজ্ঞ হিসেবে আপনি কি বলবেন যে বারবার সচেতনতার কথা বলা হচ্ছে, কর্তৃপক্ষ এবং সাধারণ মানুষ তাদের কি করণীয় আছে এরকম পরিস্থিতিতে?
আসলে শুধু সচেতনতার কথা বললেই ডেঙ্গু নিয়ন্ত্রণ হবে এমনটা না। এডিস মশার যে জীবনচক্র, এটা অত্যন্ত জটিল এবং তারা নানা প্রতিকূল পরিবেশেও প্রজনন করে তাদের বংশধারাকে রক্ষা করে থাকে। এবারে আপনি বলছিলেন বর্ষা মৌসুম শেষ হয়েছে, আসলে দেখেন শেষ হয়নি, মানে এখনো বর্ষা মৌসুম চলছে। এবারে আমাদের দীর্ঘতম বর্ষা মৌসুমগুলোর একটা মৌসুম হলো এই বছর, এবং এবছর এই দীর্ঘ বর্ষা মৌসুমের কারণেই আসলে এডিস মশার প্রকোপ বেড়ে গেছে। এবং আরেকটা জিনিস যুক্ত হয়েছে বা এবারে খুব বেশি প্রতিষ্ঠিত হয়েছে, সেটা হলো বরগুনাকে ধরে আমাদের গ্রামীণ যে এলাকাগুলো আছে, মফস্বল শহরগুলো আছে, সেখানে অনেকে ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন। এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যটা এই জন্য গুরুত্বপূর্ণ আসলে আমাদের ঢাকা মহানগরীতে দুই হাজার সাল থেকে যে ডেঙ্গু শুরু হয়েছে, আজকে দুই হাজার পঁচিশ সাল, এতদিনেও সেটা নিয়ন্ত্রণ করা যায়নি। তাহলে ঠিক এই অঙ্কটাই যদি আমরা গ্রামে ধরি, তার মানে আগামী পঁচিশ, তিরিশ, চল্লিশ বছর গ্রামে ডেঙ্গু এইভাবে ছড়াতে থাকবে। এবং আপনি যে উপাত্ত দিলেন এবং আমাদের প্রতিবেদক যে উপাত্তগুলো দিলেন, সেখানে দুটো জিনিস, একটা হলো আমাদের এই সেপ্টেম্বর অক্টোবর মাসগুলোতে ডেঙ্গু বেশি হওয়ার ঝুঁকি একটা আমরা উপাত্ত পেলাম, এটা একটা। দু নম্বর হলো যে গ্রামে ডেঙ্গু হলে এক, এটা নিয়ন্ত্রণ বা প্রতিরোধও কঠিন, পাশাপাশি গ্রামে আমাদের যে চিকিৎসা সেইটা দুইভাবে সহজলভ্য নয়। একটা হলো গ্রামের মানুষের আর্থসামাজিক অবস্থার যে ঘাটতি, সেটার কারণে তারা সকল বিশেষ করে প্রাইভেট হাসপাতাল থেকে কিন্তু চিকিৎসা গ্রহণ করা তাদের
আপনি আপনি বলছিলেন যে গ্রামে চিকিৎসা আসলে সহজলভ্য না, সেই ক্ষেত্রে আসলে সাধারণ মানুষ কি করতে পারে? কেউ ডেঙ্গু আক্রান্ত হলে তাৎক্ষণিকভাবে তার কি করণীয়, সেই সাথে সরকারের যে কার্যক্রম আছে সেটা কি পর্যাপ্ত কিনা?
সরকারের কার্যক্রম পর্যাপ্ত হলে তো এত মৃত্যু হতো না। একদিনে এত মৃত্যু একটা রোগে, এটা আমরা কিন্তু অনেকদিন দেখিনি। মানে স্বাধীনতার পরে আমাদের অনেক সংক্রামক রোগ গ্রামে গঞ্জে হতো, ম্যালেরিয়া, কালাজ্বর, কলেরা।
ডাক্তার বেনজির আহমেদ আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ ব্যাংক থেকে চুরি হওয়া রিজার্ভের মধ্যে ফিলিপিন্সের আরসিবিসি ব্যাংকে থাকা একাশি মিলিয়ন ডলার বাজেয়াপ্তের নির্দেশনা দিয়েছে ঢাকার একটি আদালত। প্রায় নয় বছর পর বাংলাদেশ ব্যাংকের সাইবার জালিয়াতির ঘটনায় আদালতের এই রায়কে বড় সাফল্য হিসেবে দেখছে সিআইডি। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা জানান, চুরি হওয়া রিজার্ভের পুরো অর্থই ফেরত আনা সম্ভব।
দুই হাজার ষোলো সালের চৌঠা ফেব্রুয়ারি কম্পিউটার হ্যাকিংয়ের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের দশ কোটি দশ লাখ এক হাজার ছয়শো তেইশ ডলার চুরি হয়, যার বিশাল একটা অংশ চলে যায় শ্রীলঙ্কা ও ফিলিপিন্সের জুয়ার আসরে। এই ঘটনার পর নড়ে চড়ে বসে বাংলাদেশ ব্যাংক। চুরি হওয়া দুই কোটি ডলার শ্রীলঙ্কা থেকে ফেরত আনতে পারলেও ফিলিপিন্সে থাকা অর্থ রয়ে যায় অধরাই। অবশেষে ওই অর্থ বাজেয়াপ্ত করতে নির্দেশ দিয়েছে আদালত। রবিবার ঢাকার মালিবাগে প্রধান কার্যালয়ে একথা জানায় CID।
Eighty one million dollar যেটা পাচার হয়েছিল, এই পাচারকৃত অর্থটাকে, সম্পূর্ণ অর্থটাকে কনফিসকেশন করা হয়েছে এবং এটি খুব দ্রুতই আমরা মনে করছি যে এটা প্রপার চ্যানেল, প্রপার প্রসিডিউরের মাধ্যমে বাংলাদেশের ইয়ার ভিতরে ফেরত চলে আসবে আমাদের।
তবে রিজার্ভের অর্থ উদ্ধারে আন্তর্জাতিক পদ্ধতি অনুসরণে আরও সময় লাগবে বলে জানান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কৌশলী দলের বিশেষ উপদেষ্টা এহসানুল হক সমাজি।
অতি দ্রুততার সাথে আমরা এই মামলার তদন্ত শেষ করে একটা তদন্ত রিপোর্ট সাবমিট করব এবং বাংলাদেশ ব্যাংকের যেই দরখাস্ত বা যেই অভিযোগ বা যেই দাবি, তার সাথে সিআইডির তদন্তের মামলার কোনো সম্পৃক্ততা, কোনো সংশ্লিষ্টতা নাই।
বিগত সরকারের আমলে মানি লন্ডারিং মামলায় সংশ্লিষ্ট উচ্চ পর্যায়ে কেউ জড়িত থাকলেও তাকেও আইনের মুখোমুখি করা হবে বলে জানিয়েছে সিআইডি।
ফৌজদারি দায়ের জন্য বিচার হবে ফৌজদারি আদালতে।
Farhaduzzaman, D B C news, Dhaka.
আগামীতে যারা বিনিয়োগ করতে চায় তারা নির্বাচনের অপেক্ষায় আছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রবিবার সন্ধ্যায় দলের গুলশান কার্যালয়ে ব্যবসায়ী নেতাদের সাথে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। বলেন, অর্থনীতিকে রক্ষা করার জন্য সবাই মিলে কাজ করতে হবে, ভবিষ্যৎ অর্থনীতি বিনিয়োগের সম্ভাবনা রক্ষা করতে হবে উল্লেখ করে আমির খসরু বলেন, এলডিসি উত্তরণ স্থগিত করা প্রয়োজন। এ সময় বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান বাবু বলেন, এই মুহূর্তে এলডিসি উত্তরণের জন্য প্রস্তুত নয় বাংলাদেশ, পেছানো প্রয়োজন বলেও মনে করেন তিনি। বৈঠকে এগারো জন শীর্ষ ব্যবসায়ী নেতা অংশ নেন।
সবকিছু মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতি, বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য যদি আমরা অব্যাহতভাবে এগিয়ে যেতে চাই, যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, তাহলে এই মুহূর্তে এলডিসি গ্র্যাজুয়েশনটা আমাদের স্থগিত রাখার জন্য সবার আমরা আলোচনা করেছি, এটা এই মুহূর্তে স্থগিত রাখার প্রয়োজনীয়তা আছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপাতত স্থগিত থাকছে পোষ্য কোটা। সেই সাথে ক্যাম্পাসে হাতাহাতির ঘটনায় গঠন করা হয়েছে দুইটি তদন্ত কমিটি। রাকসু নির্বাচন যথাসময়ে করতে সহযোগিতা চেয়েছে প্রশাসন। শিক্ষার্থীরা বলছেন পুরোপুরি বাতিল করতে হবে কোটা। অন্যদিকে কোটা বহাল এবং লাঞ্ছনার বিচারের দাবিতে কাল থেকে ক্যাম্পাসে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের একাংশ।
রাকসু নির্বাচনের ডামাডোলের মধ্যেই পোষ্য কোটা নিয়ে উত্তপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীদের অনশন, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের কর্মবিরতির পর ঘটেছে হাতাহাতির ঘটনাও। এমন পরিস্থিতিতে রবিবার বিকেলে জরুরি সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত আসে, আপাতত স্থগিতই থাকছে পোষ্য কোটা। এছাড়া উপ উপাচার্য সহ অন্য শিক্ষকদের লাঞ্ছিত করার ঘটনায় একটি এবং পোষ্য কোটার বিষয়ে চূড়ান্ত সমাধানের জন্য আরও একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
বিশ্ববিদ্যালয়ের স্টাফদের সন্তানদের ভর্তির যে বিষয়টা, এটা আপাতত স্থগিত। এটা বিশ্ববিদ্যালয়ের একদম একজন উপ উপাচার্য যেভাবে শারীরিকভাবে তিনি লাঞ্ছিত হয়েছেন, এটার জন্য সিন্ডিকেট নিন্দা জ্ঞাপন করেছে।
সিন্ডিকেটের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছেন শিক্ষার্থীরা। পোষ্য কোটা পুরোপুরি বাতিলের দাবি তাদের।
এটা মানার কোনো প্রশ্নই আসে না এবং ছাত্রদের যে ক্ষোভ এবং হতাশা সেটা এখনো আগের মতোই বলবৎ আছে।
স্থায়ী যে সলিউশনের কথা আমরা বলছি, একটা সমাধান শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বিরুদ্ধে কেউ যাতে ব্যবহার না করতে পারে।
পোষ্য কোটা বহাল ও শিক্ষক লাঞ্ছনার বিচারের দাবিতে সোমবার থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের একাংশ।
আমাদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি কালকে থেকে, এবং যতক্ষণ পর্যন্ত আমরা সুবিচার না পাচ্ছি, আমাদের দাবি আদায় না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা কমপ্লিট শাটডাউন থাকব।
আন্দোলনের ডামাডোলে রাকসু নির্বাচন হবে কিনা তা নিয়ে সংশয়ে প্রার্থী ও শিক্ষার্থীরা। রবিবার হয়নি কোনো প্রচার প্রচারণা, তবে নির্ধারিত সময়েই নির্বাচন আয়োজনে সব পক্ষের সহায়তা চেয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন একুশ রংপুর তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। ভৌগোলিক নানা কারণে গুরুত্বপূর্ণ রংপুর সদর উপজেলা ও সিটি কর্পোরেশনের অংশ নিয়ে গঠিত রংপুর তিন আসন। এই আসনটিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এরই মধ্যে প্রচার প্রচারণা ও গণসংযোগে সরগরম করে তুলেছে রাজনৈতিক দলগুলো। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগরের সেক্রেটারি আমিরুজ্জামান পিয়াল। কথা বলবো তার সাথে। স্বাগত জানাচ্ছি আপনাকে। আমরা জানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আপনার দল এরই মধ্যে আপনাকে মনোনয়ন দিয়েছে এবং আপনিও গণসংযোগ শুরু করেছেন। সাধারণ মানুষের সাড়া কতটা পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। সাধারণ মানুষ আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে সাড়া দিচ্ছে এবং সাধারণ মানুষের এবারকার সম্পূর্ণ আবেগ কাজ করছে ইসলামের দিকে। কারণ বিগত দিনে যারাই ক্ষমতায় এসেছে সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, এটা তারা এখন বুঝতে পেরেছে। তারা বুঝতে পেরেছে যে একজন আদর্শবান লোক এবং যার ভিতরে আল্লাহর ভয় আছে, এরকম মানুষ ছাড়া তাদের সম্পদ তাদের সম্পদ চুরি বন্ধ হবে না এবং তাদের ভাগ্যের পরিবর্তন হবে না।
এই আসনে উনিশশো একানব্বই পরে আমরা পুরো সময়টাই দেখেছি এরশাদ পরিবারের দখলে ছিল, অর্থাৎ সাবেক রাষ্ট্রপতি এস এম এরশাদের প্রতি যে একটা আবেগ সেটি রংপুরের মানুষের কাজ করে। এবার কেন মানুষ ইসলামিক দল হিসেবে আপনার দলকে বেছে নেবে?
উনিশশো একানব্বই সালের পরে এরশাদের পক্ষে যে আবেগ কাজ করেছিল, সে সময় তিনি কারাবন্দী ছিলেন, সেজন্য মানুষের রংপুরের মানুষের মধ্যে একটা আবেগ কাজ করেছিল, এজন্য এরশাদের পক্ষে তারা মত দিয়েছিলেন। আর পরবর্তী নির্বাচনগুলোর কথা যদি আপনি বলেন, তাহলে আপনারা হয়তো সাংবাদিক মহল জানেন যে প্রতিটি নির্বাচনী পেশি শক্তি, কালো টাকা এবং বিভিন্ন কিছুর মাধ্যমে এই সাধারণ মানুষকে কিনে নেওয়ার একটা প্রবণতা রাজনৈতিক বস্তুবাদী রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা গেছে। যে কারণেই এই পেশি শক্তি, কালো টাকা এবং প্রশাসনকে ব্যবহার করে তারা তাদের নির্বাচনে তারা তাদের পক্ষে রায় এনেছে। এজন্যই সাধারণ মানুষের আবেগ যেটা কাজ করেছে, আসলে সেই আবেগের এখন পরিবর্তন হয়েছে। এখন মানুষ আসলে মুক্তি চায়, মানুষ তাদের ক্ষুধা, দারিদ্র, আমাদের রংপুরের মানুষ মঙ্গায় নিপীড়িত। এই দীর্ঘ চুয়ান্ন বছরও আমাদের তিস্তা প্রকল্পের কোনো সমস্যার সমাধান হয়নি। রংপুরের মানুষকে যেগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়েছে একটি প্রতিশ্রুতিও পূরণ হয়নি। আপনি দেখবেন যে রং
আগামীতে কি ইসলামিক দলগুলোই রংপুরের এই প্রতিশ্রুতির বাস্তবায়ন ঘটাবে?
ইনশাআল্লাহ ইসলামী দলগুলোর প্রতি যে মানুষ ঝুঁকছে, আপনি বিগত সিটি কর্পোরেশন নির্বাচনের হিসাব থেকে আপনি বুঝতে পারবেন যে যদিও আমাদের হিসাবে আশি হাজারের উপরে ভোট হাত পাখার পক্ষে পড়েছিল, কিন্তু ওই যে মৌলবাদী শক্তির উত্থান ঠেকাতে সরকারিভাবে এই ভোটকে পঞ্চাশ হাজার দেখানো হয়েছে। যেখানে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সে আওয়ামী লীগ বাইশ হাজার মাত্র ভোট পেয়েছিল।
জনাব পিয়াল, একটি বিষয় যদি আপনাকে বলি, আমরা দেখেছি চব্বিশের যে বিপ্লবে ইসলামিক দলগুলোর একটা কন্ট্রিবিউশন ছিল এবং এর পরবর্তীতে ইসলামের গণজোয়ার উঠেছে, কিন্তু এখন সহসাই দেখি মব সৃষ্টি হয় এবং মানুষজন অভিযোগ করছে এই মবগুলোতে ইসলামিক দলগুলোরই সম্পৃক্ততা বেশি। আপনার বক্তব্য কি?
আমার মনে হয় না এটা গণমানুষের অভিযোগ। আসলে আমাদের মিডিয়াগুলো, আপনারা জানেন যে শেখ হাসিনার ফ্যাসিস্ট হাসিনার আমলেও আমাদের মিডিয়ার মধ্যে কিছু মিডিয়াকে তারা হাত করে নিয়ে এই ফেসিবাদকে, যেমন মাহমুদুর রহমান সাহেব, এই যে আমার আমার দেশ পত্রিকার সাংবাদিক, তিনি কিন্তু এই যে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে এই ফেসিবাদকে বাঁচিয়ে রাখার জন্য সাংবাদিকদেরও কিছু কিছু দায়ী করেছেন। তাদের
অর্থাৎ আপনি যেটি বলছেন সেটি আসলে গণমানুষের অভিযোগ নয়, বিষয়টিকে অস্বীকার করছেন। একটি বিষয় জানতে চাই যে আপনাদের ইসলামিক দলগুলোর মধ্যে আমরা দেখি নারীদেরকে নিয়ে নানাভাবে তাদের স্বাধীনতা খর্ব করা হয়, কিন্তু ইসলাম তো বলেছে শালীনতার সাথে নারীদের সর্বত্র প্রবেশ অধিকার আছে, তাহলে নারীদেরকে পর্দার আড়ালে প্যাকেট বন্দি করার এই পায়তারাটা কেন? মানুষ এই অভিযোগ কেন করে?
বরঞ্চ বিপরীত, আমরা নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে জনগণের সাথে সম্পৃক্ত রাখার চেষ্টা করছি। হ্যাঁ, আপনারা মিডিয়া হয়তো অন্যান্য খোলামেলা যে নারীরা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে আপনারা হাইলাইট করছেন, তাদেরকে দেখছেন, কিন্তু আমাদের নারীরা, আমরা জানেন যে আল্লাহ পাক এই নারীদের শালীনতা বজায় রাখতে বলেছে।
অর্থাৎ আগামী নির্বাচনে নারীরাও আপনাদের সাথে থাকবে।
আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে নারী কমিটি গঠন হয়ে গেছে।
আপনার বক্তব্য একেবারে স্পষ্ট। অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এরপর রাত নয়টার খবরে যুক্ত হবে রংপুর জেলা বিএনপির সাথে, জানবে বিএনপির মধ্যে অন্তঃকোন্দল কতটা রয়েছে, আগামী নির্বাচন নিয়ে কি ভাবছে সেই দলটি, নির্বাচনের প্রস্তুতি বা কতটুকু নিচ্ছে। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।